Hello, welcome to my mini blog. আজকে রমিরিতে এই ব্লগটি ছোট্টভাবে আপনাদের একটা জিনিস দেখানোর জন্য ব্লগটি স্পেশালি বানানো। বাড়ির সরস্বতী পুজোর পরের দিন দধিকর্ম যে অনুষ্ঠানটি হয় সবার বাড়িতে হয়, তার সাথে আমি একটা যজ্ঞ রেখেছিলাম। সেই যজ্ঞটা আমার এই ঠাকুরমশাই এত সুন্দর করে একটা নিখুঁত আলপনা আঁকেন। উনি যে পুজোই করেন, যেখানেই করেন, এইটা ওনার স্পেশালিটি। তার সাথে অদ্ভুত সুন্দর গান গেয়ে মন্ত্র বলেন। এত সুন্দর গান গান যে আমার বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠানও হয়েছিল, সবাই ওনার গান শুনছিল যে ঠাকুরমশাইরা আবার এত সময় দিয়ে গান গায়, আলপনাও আঁকে। তবে এই আঁকার ট্যালেন্ট, গান গাওয়ার ট্যালেন্ট, এগুলো স্পেশাল ট্যালেন্ট, পুজোর পাশাপাশি এগুলো এক্সট্রা প্রাপ্য। এটার জন্য উনি আলাদা করে চার্জ করেন না, তবে চার্জেসের মধ্যে হয়তো ইনক্লুড থাকে। তবে যেটার জন্য আমি ব্লগটা বানালাম, ওনার এই স্পেশাল ট্যালেন্ট। আমার রেগুলার আয়োজন তো থাকে, তার সাথে থাকে ধুনো। পুজোর সময় ধুনো ছাড়াও আমি বাড়িতে রেগুলার ধুনো জ্বালাই, কারণ ঋদ্ধি খুবই ধুনো পছন্দ করে। বাড়িতে ধুনো জ্বালালে একটুখানি ঘরে ধুলো তো হয় কিছু দিন পর পর,
ভদ্রং পশ্যেম তনোভির্দশেমহি দেবহিतं তত্রা সকরা।
তবে ধুনো জ্বালালে ওই নেগেটিভিটিটা চলে যায়, অনেক এনার্জি, নেগেটিভ এনার্জি কেটে যায়। বাড়িতে একটা সুন্দর গন্ধ বেরোয় চারিদিকে। আগুন, ফুল, বেলপাতা, পুষ্প, কর্পূর সব মিলিয়ে একটা বেশ সুন্দর গন্ধ বেরোয় বাড়িতে। পরিবেশটা অল টুগেদার একটা এত সুন্দর ফ্রেশনেস আনে একটা মনে হয় যেন।
যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মৃতা মহামৃত্যু।
তাই মাঝে মাঝে এরকম ধরনের যজ্ঞ পুজো করলে রিলিজিয়াসলি তো একটা আলাদা দিক আছে, তার সাথে একটা এই বাড়ির পিউরিটি যেন মনে হয় হয়ে গেছে। দধিকর্মাতে এবার টক দই আনতে বলেছিলাম, একদম ভুলে গেছে। একটু টক দই মেশালে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এই রিচুয়ালটা আমাদের সরস্বতী পুজোর পরের দিন অনেকেই এটার জন্য বসে থাকে। যদি অফিস স্কুল খুলে যায়, তবুও স্কুল খুলতে ছোটোবেলায় মনটা এদিকে পড়ে থাকতো, গিয়ে দধিকর্মাটা খাবো কখন। আরেকটা কাঁচা চাল হতো, সেটা লক্ষ্মী পুজোর শেষ সময়, সেটাও বেশ ভালো লাগতো কাঁচা চাল মাখা। এই টু মাচ মিষ্টি হয়েছে বলে আজকাল অনেকে খেতে চায় না, তাই বাবাকে বলেছিলাম একটু টক দই মেশাবো, দিব্যি ভুলে গেছে। যাই হোক, এখন বিকেলবেলা আমরা এই বেরোচ্ছি একটু হস্তশিল্প মেলা। হস্তশিল্প মেলা অনেক দিন ধরে কভার করার ইচ্ছা ছিল, ঋদ্ধি বলেছিল ও যাবে দেখবে, তাই জন্য আর যাওয়া হয়নি। একবারে সবাই মিলে যাব বলে, আর সবাই বাড়িতে উপস্থিত ছিল বাবা মাও বলে ওদেরও নিয়ে নিলাম। তবে এই সল্টলেক পেরোলেই যখন আমরা নিউ টাউনের দিকে ঢুকবো, ওই সময় ওই রাস্তাটা এত আলো দিয়ে আলোকিত, আমি জানি না অন্য সময় এত আলো থাকে কি না, ফেস্টিভিটিস সিজন চলছে কি না জানি না, সে তো দুর্গাপুজো থেকে ফেস্টিভ্যাল চলছে, কিন্তু প্রচণ্ড সুন্দর আলোয় আলোকিত, দেখে মনে হচ্ছে বেশ সুন্দর পরিবেশ কলকাতার। এই দিকের সাথে ওইদিকে কোনো মিল নেই। আগে আমি ওইদিকে থাকতাম, তখন যেন একটা নির্ঝুম আইল্যান্ডে থাকতাম মনে হতো, এত নির্ঝুম যে একটা ডিপ্রেশন মতন হতো। তখন আমার খুব ঝগড়াঝাটি শুরু হয়ে গেছিলো বাড়িতে, আমি একা একা থাকতে একদম ভালো লাগতো না, বিশেষ করে এই রাজারহাটের সাইডটা। এখন তার রূপ বদল হয়ে গেছে একদমই। একটা ব্লু অ্যান্ড হোয়াইট করিডোর দিয়ে যাচ্ছিলাম, মনে হলো আলোর করিডোর, এত সুন্দর।
মনে হচ্ছে সারা কলকাতায় বিয়ে বাড়ি লেগেছে। যাই হোক, হস্তশিল্প মেলাটা এসে পৌঁছালাম। তবে পিলপিল করছে ভিড়, আমি কত দূর যেতে পারবো জানি না। অলরেডি ঋদ্ধিকে দেখে সবাই আসা শুরু হয়ে গেছে। এই বেতের ময়ূরগুলো তিনশো সাড়ে তিনশো টাকা করে দাম বলছে। ওভারঅল হস্তশিল্প মেলার একটা একদম ফেয়ার এক্সপিরিয়েন্স বা রিভিউ দিয়ে দিই আমি। একই জিনিস প্রচুর বসেছে, আর দাম কিছু জিনিসের এত বেশি, দরদাম করলেও কতটা দরদাম করা যায় আমি ঠিক জানি না, কেউ ঠকবে কেউ জিতবে। তবে একটা ফেয়ার প্রাইসিং নেই ওখানে। আর কোয়ালিটি সেরকম দিক দিয়ে গ্রামে গিয়ে কেনাটা আমার মনে হয় বেশি ভালো। আমি এই মাদুরের বেতের মাদুর কিনলাম কয়েকটা, আর শীতল পাটি প্রচণ্ড দাম নিল, আর বাড়িতে এসে অলরেডি ছিঁড়েও গেছে। তবে এইসব জিনিসগুলো হ্যান্ডিক্রাফটস, তার ভ্যালু আলাদা। অনেক একই আইটেম বসেছে বলে কিছুটা মনোটোনাস লাগছিল দেখতে, সেমই মানে এক মাদুরের বা এই বেতের জিনিস রীতিমতো প্রায় পঞ্চাশটা ষাটটা করে দোকান। আমি এই কয়েকটা টি ম্যাট এগুলো কিনলাম, পঁচিশ টাকা কুড়ি টাকা করে দাম নিল। এই ধরনের হ্যান্ডিক্রাফট বেশ সুন্দর লাগলো। একটা সোনাঝুরি হাটও কিন্তু বেশ সুন্দর, বেশ রিজনেবল, আর গয়নাগুলোও কিন্তু এক নয়, এখানে যেগুলো বিক্রি করছে তার সঙ্গে অনেক ডিফারেন্ট। এই কাঠের জিনিসগুলো অনেক দাম, আড়াই হাজার, তিন হাজার, আট হাজার, ন হাজার এরকমও আছে। এগুলো বাচ্চাদের খেলনা, বেশ সুন্দর, ইউনিক। হাতে বুনুনি এই মাদুরগুলো যেগুলো রং বেরঙের মিহি করে বোনা, সেগুলো কিন্তু অনেক দাম, এক একটা পাঁচ হাজার আট হাজারেও আছে। টেবিল ম্যাটও সেট আছে, সেগুলো অনেক দাম। এরকম শীতল পাটি আঠারোশো টাকা করে বলছে। তবে আমি একটা কিনে এনে দেখলাম, বেশ ঠকে গেছি। মেলায় টেবিল ম্যাটগুলো কিনবো ভাবলাম, কিন্তু তো আর হলো না, একদম পছন্দ হলো না, টু মাচ দাম। তাই আমি এলাম হোম সেন্টার। আমি এখান থেকে কিনি, অ্যাক্সিস মলে যেটা আছে সেখানে ঢুকে দেখলাম সে নতুন কালেকশন এসছে। টেবিল ম্যাটগুলো আমি ওখান থেকেই কিনি, প্রচণ্ড ভালো, কালার ওঠে না, অল্টারনেটিভ ধুয়ে ধুয়ে চালাই। এগুলো একটু এক্সপেন্সিভ, কিন্তু বেশ গিফট পারপাস ভালো। খেলার জিনিসপত্র মডেল করে বাথরুম সেট, আরও অনেক কিছু আছে। আমি ছোট ছোট দুটো গাছ কিনলাম ডেকোরেটিভের জন্যে, আর কয়েকটা ফুলের স্ট্যান্ড কিনলাম, আর টেবিল ম্যাট কয়েকটা কিনে নিলাম। টেবিল রানারও, এই রানারগুলো বেশ ভালো, খুব ভালো সার্ভিস দেয়। ফাইভ নাইনটি নাইন করে দাম। আমার অলরেডি তিন বছর হয়ে গেছে। জুটের মতন অ্যাপারেন্টলি দেখতে, কিন্তু জুট না, প্লাস্টিক মেশানো আছে তার মনে হয়। টেবিল ম্যাটের কালেকশন এখানে খুব ভালো আর বেশ টেকসই, মানে আমার তো দাম উঠে গেছে মনে হয়। কোয়ালিটি ডেফিনেটলি ডিফারেন্ট। এগুলোও আমি ইউজ করছি। এগুলো অনেকে বলেছিল সুতো ছিঁড়ে যাবে কানেক্টিংগুলো, কিন্তু কিছুই হয়নি। আজকে যাই হোক এখানেই শেষ করলাম। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।